আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার।
এই গানটা RABINDRANATH লিখেছিলেন শিলাইদহে। খুব ঝড় বৃষ্টি হয়েছে, সেই রাতে লিখেছিলেন বোটের মধ্যে বসে। আপনাদের এই প্রতিবেদনের নামটা দেখে মনে হতে পারে হঠাৎ SHILAIDAH, পদ্মা নদী, RABINDRANATH কেন? যদিও RABINDRANATH আমাদের প্রত্যেক দিনেরই, কিন্তু SHILAIDAH, পদ্মা নদী, হ্যাঁ আসলে BANGLADESH কয়েকদিন বেশ খবরের শীর্ষে ছিল, তাই হঠাৎ একটা ঘটনা মনে পড়ে গেল। সারদেশ্বরী আশ্রমের মাতাজি যিনি ছিলেন বন্দনাপুরী মা, উনি গেছিলেন শিলাইদহে, গল্প করেছিলেন ওনার এক্সপিরিয়েন্সের কথা। মনে পড়ে গেল, আপনাদেরকেও বলি। বন্দনাপুরী মাতাজি ফুলমা সেবার শিলাইদহে গেছেন। RABINDRANATH তার প্রাণের দেবতা। ফুলমা আমাদের বললেন, শিলাইদহে যখন গেলাম, ঢোকার মুখেই একটা গাছের তলায় বসে একটি ছেলে অপূর্ব গাইছিল,
ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু।
ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। ছেলেটি দেখতে পায় না চোখে। দাঁড়িয়ে পড়লাম, গানটা পুরোটা শুনলাম। তারপর আস্তে আস্তে যখন হাঁটার উপক্রম করছি, ছেলেটি কি করে জানলো? ছেলেটি বলল, মা আর একটু দাঁড়াবেন না? আমি চমকে উঠলাম। আমি বললাম, বাবা আমার তো সময় নেই, আমাকে তো এগোতে হবে। আমি যখন হেঁটে এগিয়ে যাচ্ছি তখন শুনছি সে গাইছে, তুমি রবে নীরবে,
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম তুমি রবে নীরবে।
নমস্কার, মধুশ্রী শ্রীনন্তু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মধুশ্রী আপনাদের সাথে আছি। মধুশ্রী শ্রীনন্তু ইউটিউব চ্যানেল এমন একটি সদর্থক চ্যানেল যা চেষ্টা করে সমাজে সদর্থক কিছু বার্তা ছড়িয়ে দিতে। আমাদের এই প্রয়াস সার্থক হবে যদি সমাজে বহু মানুষের কাছে এই সদর্থক বার্তা পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে তাই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাবেন। আসুন আজকের প্রতিবেদন আমরা শুনি। SHILAIDAH রবীন্দ্রনাথদের জমিদারি। SHILAIDAH কুঠিবাড়ি, যাকে আমি বলি রবীন্দ্রনাথের সাধন কুটির, কুষ্টিয়ায়, BANGLADESH এর কুষ্টিয়ায় কুমারখালী উপজেলায় অবস্থিত, একেবারে পদ্মা নদীর ধারে। দ্বারকানাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ, জমিদারিটা কিনেছিলেন নাটোরের রাজার কাছ থেকে অকশনে। জমিদারিটা পাতিসার, রাজশাহীর পাতিসার, পাবনার শাহজাদপুর আর বিরাহিমপুর, নদিয়ার বিরাহিমপুর এই নিয়ে অবস্থিত ছিল। RABINDRANATH ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ তাকে পাঠিয়েছিলেন এই টেগোর এস্টেটের, অর্থাৎ টেগোরদের ঠাকুরদের এই জমিদারির সুপারভাইজ করতে। কারণ মহর্ষি দেবেন্দ্রনাথের কাছে একটা পত্রিকা আসে, যিনি এই পত্রিকাটি সাপ্তাহিক পত্রিকা ছিল, এই পত্রিকাটি দেবেন্দ্রনাথ নিতেন, যেটা কাঙাল হরিনাথ মজুমদার সম্পাদনা করতেন, লিখতেন। তাতে লেখা ছিল যে এই জমিদারির প্রজারা কিন্তু খুব অখুশি নায়েবদের কারণে, তাদের ব্যবহার, তাদের ইরেসপন্সিবিলিটির জন্য। আর এই পত্রিকার খবর পেয়েই দেবেন্দ্রনাথ RABINDRANATH ঠাকুরকে পাঠিয়েছিলেন। রবীন্দ্রনাথের ওপর দায়িত্ব ছিল সরেজমিনে দেখা আর তার বাবাকে সমস্ত কিছু চিঠি মারফত জানা। দেবেন্দ্রনাথ একটি চিঠিতে রবীন্দ্রনাথকে ইনস্ট্রাকশন দিয়েছিলেন সদর কাছারি, যেটা শাহজাদপুরে, সেখানে গিয়ে ট্যাক্স রিসিপ্ট দেখা, যেই ট্যাক্স পাওয়া যায়নি তার তদারকি করা, খরচ কি হলো জানানো, আর এর সাথে এক্সপোর্ট ইম্পোর্ট যা ব্যবসা ছিল তাদের সেই সম্বন্ধেও জানানো। RABINDRANATH তাদের টেগোর এস্টেটের দেখাশোনা শুরু করলেন, যার হেডকোয়ার্টার ছিল SHILAIDAH, SHILAIDAH কুঠিবাড়ি আর শাহজাদপুর কাছারি বাড়ি, যেখানে রেভিনিউ কালেকশন হতো। SHILAIDAH নামটা এসছিল শেলি সাহেব বলে একজন ছিলেন, খুব অত্যাচারী, নীল চাষ করাতেন, আর এই কুঠিবাড়িটা নীলকুঠি এই শেলি সাহেবেরই ছিল। তবে এই নীলকুঠি পদ্মার ভাঙনে শেষ হয়ে যায়। RABINDRANATH নতুন করে এই কুঠিবাড়ি তৈরি করান। RABINDRANATH একটি ঢাকাই বজরা নিয়ে তার জমিদারির দেখাশোনা করতেন। তার নাম দিয়েছিলেন পদ্মা। আর এই বজরা নিয়ে তিনি যেতেন পাবনার শাহজাদপুর, রাজশাহীর পাতিসার সমস্ত কিছু দেখতে। আর এই পদ্মার ওপর বজরা নিয়ে ঘুরতে ঘুরতে কখন যে তিনি পদ্মার সৌন্দর্যে মোহিত হয়ে গেছিলেন তা হয়তো তিনি নিজেও বুঝতে পারেননি। নদীর ধারে আঠেরোশো একানব্বই থেকে উনিশশো এক সালের মধ্যে বহুবার RABINDRANATH ওখানে গিয়ে থাকতেন, কখনো তার শিলাইদহের সাধন কুটিরে বা কখনো বোটে পদ্মা নদীর ওপর। RABINDRANATH এই SHILAIDAH সম্বন্ধে কি বলেছিলেন জানেন? The holy place of my literary pursuits during my youth and middle age was the village of Shilaidaha, kissed by the waves of Padma.
গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী খুরো ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত, আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত, আমি একেলা। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভেড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে।
এইখানে কবিগুরু বহু বহু তার বিখ্যাত লেখা লিখেছেন। সোনার তরী, চিত্রা, চৈতালি, কথা ও কাহিনী, ক্ষণিকা, নৈবেদ্য, খেয়া আর আর আরও অনেক অনেক লেখা। উনিশশো বারো কবিগুরু RABINDRANATH ঠাকুর তার গীতাঞ্জলি ইংলিশে ট্রান্সলেট করতে শুরু করেন এই শিলাইদহে। শিলাইদহের এই শান্ত পরিবেশ, নৈসর্গিক পরিবেশ, পদ্মার ধার, পদ্মার বিচিত্র রূপ ক্ষণে ক্ষণে যা পাল্টায়, তার বিশেষ অনুপ্রেরণার স্থল। তার সাথে দেখা করতে এই শিলাইদহে বহু প্রসিদ্ধ মানুষ এসেছিলেন। আচার্য জগদীশচন্দ্র বোস, দ্বিজেন্দ্রলাল রায়, প্রমথ চৌধুরী, আরও অনেকে। British I C S officer Mister Morley লিখছেন, It must be imagined that a powerful landlord is always oppressive and uncharitable. A striking instance to the contrary is given in the settlement officer's account of the estate of Rabindranath Tagore, the Bengali poet whose name is worldwide. It is clear that to poetical genius he adds practical and beneficial ideas of estate management, which should be an example to the local zamindars. তাহলে দেখলেন তো সাহেব কি লিখছেন? সাহেব লিখছেন উনিশশো ষোলো সালে উনি গেজেটে, রাজশাহী জেলার গেজেটে লিখেছিলেন যে RABINDRANATH ঠাকুর পৃথিবী বিখ্যাত কবি। আমরা সাধারণত জানি জমিদাররা অত্যাচারী হয়, কিন্তু RABINDRANATH তা নয়, তার বিপরীত। তার এত বড় একটা গুণ অর্থাৎ পোয়েটিক্যাল জিনিয়াস থাকা সত্ত্বেও তিনি এই জমিদারি সামলা সামলানোর ব্যাপারে এই জমিদারি সামলানোর ব্যাপারে তার প্র্যাকটিক্যাল আর বেনিফিশিয়াল আইডিয়াসগুলো আশপাশের লোকাল জমিদারদেরও অনুসরণ করা উচিত।
তার মানে কবি হলেও তার মধ্যে সেই কর্মদক্ষতা ছিল যে তিনি পারদর্শিতার সাথে মানবিকভাবে নতুন আইডিয়াস যেগুলো মানুষের অর্থাৎ প্রজাদের পক্ষে লাভজনক হবে, বেনিফিশিয়াল হবে, সেই রকম আইডিয়াস দিয়ে এবং প্রবর্তিত করে তিনি প্রজাদেরও কিন্তু পালন করেছেন। কবি হলেও এলোমেলো ভাব কিন্তু তার মধ্যে নেই। কর্ম সুকৌশলম, এইভাবে তিনি তার জমিদারি সামলেছেন। RABINDRANATH ব্যবসাও করেছেন আর উনি একজন সাকসেসফুল বিজনেসম্যান ছিলেন। কুষ্টিয়া টাউনে RABINDRANATH টেগোর অ্যান্ড কোম্পানি এই নাম দিয়ে জুট বেলিং আর ফুড গ্রেনের গোডাউন করেছিলেন। তার এই কোম্পানি তার জমিদারিতে যারা আখ চাষ করত সেই আখ নিয়ে গিয়ে সুগারকেন ক্রাশার যারা ছিল তাদের কাছে সাপ্লাই করত। এই সুগারকেন ক্রাশার কোম্পানি ছিল একটা ব্রিটিশ ফার্ম, নাম ছিল রেনউইক অ্যান্ড কোম্পানি। যারা আখ চাষ করত সেই প্রজারা কমপ্লেন করেছিল যে এই ব্রিটিশ কোম্পানি তাদের অল্প মূল্য দিচ্ছে, অল্প মূল্য দিয়ে তাদের উৎপন্ন আখ কিনছে। শোনার সাথে সাথে RABINDRANATH এই কোম্পানিকে আখ সাপ্লাই করা বন্ধ করে দিলেন। তিনি নিজেই এই সুগারকেন ক্রাশিংয়ের কোম্পানি খুললেন, যাতে করে তার প্রজারা ঠিক সঠিক মূল্যে তাদের উৎপাদিত আখ বিক্রি করতে পারে। এই কাজে তাকে সাহায্য করেছিলেন তার এক ইঞ্জিনিয়ার ভাই। দেখুন রবীন্দ্রনাথের কনসার্ন যে যাতে চাষিরা, তার প্রজারা এতটুকুও ক্ষতিগ্রস্ত না হয়। আর তার আর এই ফার্ম খোলার সাথে সাথে তার যে শিল্পের প্রতি ঝোঁক, শিল্প গড়ার যে উদ্যোগ, সত্যিই প্রশংসার যোগ্য। দেখুন, এখানেও কবির মন, কিন্তু তিনি যখন তার ওয়ার্ক ফিল্ডে নামছেন, জমিদারের ব্যাপারেই হোক, প্রজার ব্যাপারেই হোক বা বিজনেসের ব্যাপারেই হোক, তিনি কিন্তু আবারও বলছি, কর্ম সুকৌশলম, একদম পারফেক্ট। শাহজাদপুরের যেটা কাছারি বাড়ি, সেই এস্টেটটা দ্বারকানাথ ঠাকুর রবীন্দ্রনাথের পিতামহ রানী ভবানী, নাটোরের রানী ভবানীর কাছ থেকে আঠেরোশো চল্লিশ সালে কিনেছিলেন, কবির জন্মের বহু আগে। RABINDRANATH মাঝে মাঝেই শাহজাদপুরের কাছারি বাড়িতে গিয়ে থাকতেন, প্রজাদের সাথে দেখা করতেন, তাদের দুঃখের, তাদের প্রবলেমের কথা শুনতেন। তার বহু লেখায় এর প্রতিচ্ছবি আমরা পাই। একবার যারা দুধের ব্যবসা করেন তারা এসে বললেন যে গরু চড়াবার জায়গা নেই। RABINDRANATH শুনে একটা খুব বড় গরু চড়বার জায়গা তার এস্টেটের মধ্যে অ্যারেঞ্জ করে দিয়েছিলেন। এছাড়াও RABINDRANATH নিজে থেকে তার প্রজাদের তার প্রজাদের জন্য বহু ওয়েলফেয়ার প্রোগ্রাম করেছিলেন। তার ভাইজিকে ইন্দিরা দেবীকে লিখেছিলেন RABINDRANATH, এই শাহজাদপুর থেকে আমি আমার এই শাহজাদপুরে আসলে আমি আমার লেখার অনেক অনুপ্রেরণা পাই। ভারতে ব্যবসায় পথিকৃৎ ছিলেন দ্বারকানাথ ঠাকুর, কিন্তু RABINDRANATH ঠাকুরের এই যে কবি মন, যে মন সবসময় একদম উচ্চে বিচরণ করত, তিনি যখন মানব দরদি জমিদার, তিনি যখন সফল ব্যবসায়ী, তখন আমরা বাঙালিরা কিন্তু আমাদের এই যে এক্সট্রা অর্ডিনারি যে ক্ষমতা আছে সেটা কিন্তু ভুলে গেছি। দেখুন, আমাদের ইন্টেলেকচুয়াল এক্সপার্টিসের সাথে সাথে ব্যবসা, দুটো কিন্তু আমরা মনে করি অপোজিট, কিন্তু তা নয়। বারে বারে কেন এই কথাগুলো আমি মনে করিয়ে দিচ্ছি যে বাঙালি তুমি ভুলো না তোমাদের পুরনো গৌরব। যেহেতু নিজেদের গৌরব ভুলে যাচ্ছি, নিজেদের ওপর আমাদের কনফিডেন্স চলে যাচ্ছে, কিন্তু এই গৌরবের কথা যত মনে করব তত আমরা আবার আবার নিজেকে তুলে ধরতে পারবো। কারণ বাঙালি কিন্তু একসময় ভারতে সবাইকে পথ দেখিয়েছে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম, তুমি রবে নীরবে।